হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি বেশ ভালোই আছো। তো এই ভিডিওটা যেটা দেখছো তোমরা, এটা হলো আমি যখন পলাশিতে ছিলাম তখন শুরু করেছিলাম ভিডিওটা, মানে এগুলো শর্টসে দেওয়ার জন্য ক্লিপ নিয়েছিলাম। তো এটা হলো দেখতেই পাচ্ছ যে বনগাঁ পুলিশ ডিস্ট্রিক্ট লেখা আছে। তোমাদের দাদাভাইদের অফিস থেকে মিষ্টি দিয়েছিল বিজয় উপলক্ষে। তো এর আগে আমি শর্টসে শেয়ার করেছিলাম, সেই ভিডিও থেকে শুরু করলাম আজকের ভিডিওটা। তো পুরনো ভিডিও বলে কেউ স্কিপ করো না। এখানে তোমাদের দাদা ভাই হচ্ছে সকালবেলা চলে গেল, ডিউটি ধরবে, সকাল থেকে ওর ডিউটি ছিল। তো তারপরে আমাকে হঠাৎ করেই চলে যেতে হচ্ছে। তো সেই জন্য ভিডিও ভিডিওটা আশা করি অনেকটাই ইন্টারেস্টিং হবে, সেই জন্য তোমাদেরকে দেখতে হবে, স্কিপ করো না কেউ পুরনো ভিডিও বলে। আশা করি বেশ ভালো লাগবে। তো দেখতেই পেলে আমাকে আমার শ্বশুরমশাই দিয়ে গেল ট্রেনে, মানে ট্রেনে চাপিয়ে দিয়ে গেল। তারপর আমি একা একাই যাচ্ছি, কারণ কি যাবার কথা ছিল না, হঠাৎ করেই যেতে হচ্ছে। তো কেন কী জন্য যাচ্ছি সবটাই একটু পরে বলছি। তো এখন মোটামুটি আমি রানাঘাট স্টেশনে এসে গেছি, মানে পলাশি থেকে ডাইরেক্ট রানাঘাট। তো তারপর আর কি বনগাঁ ট্রেন ধরতে হয়। তো তারপরে দেখো আমি বনগাঁ ট্রেন ধরেও নিয়েছি। রানাঘাটে এসে অনেকটাই বসে থাকতে হয়, প্রায় পৌনে এক ঘন্টা মতো বসে থাকতে হয়। তো তারপরে দেখো বনগাঁ স্টেশনেও চলে এসেছি। আর তো এদিকে তোমাদের দাদা ভাই নিতে এসেছে, মানে ও অফিসেই ছিল। তো তারপরে আমাকে নিতে এসেছিলো, যেহেতু স্টেশন মানে বনগাঁ স্টেশনটা আমাদের রুম থেকে খুবই কাছে, আর ওর অফিস থেকেও, মানে অফিস আর রুম মানে আমাদের যে ঘর সেটা তো খুবই কাছাকাছি। তো দেখো প্রায় চলে এলাম ঘরের দিকে। আর কেন বা কী জন্য এলাম সবটাই বলছি। কারণ তোমাদের দাদা ভাইয়ের শরীরটা একটু খারাপ, মানে ও যাওয়া আসা করছিল তো, তো তাই জন্য ওর শরীরটাও খারাপ করছিল, আরও কিছু কারণের জন্য আমাকে চলে আসতে হলো। তো এই যে ওদের অফিস তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো তারপরে আবার ঘরে গিয়েই হচ্ছে, যেহেতু হঠাৎ করে এস আসছি, মানে সেরকম বাজার টাজার কিছুই নেই, কারণ তোমাদের দাদাভাই তো বাড়িতে কি থাকছিল না, মানে এই রুমে থাকছিল না, যাওয়া আসা করছিল বাড়ি, কারণ আমাদের ওখানে কাজ হচ্ছিল পলাশিতে, তো মানে দোকানের কাজ আর কি। তো দেখো আমাদের পাড়াতে ঢুকে গেলাম, অনেক দিন পরে আসছি। তো এরপরে আমরা চলে এলাম বাজারে। মানে তোমাদের দাদাভাই বললো যে চলো তাহলে হাতে আর কিছুক্ষণ সময় আছে, তাহলে চলো একটু একবারে তাহলে বাজারটাও করে নিয়ে আসা যাক, কালকে সকালে তো আবার বাজার করতে হবে, তো ওই জন্য একবারে বাজারটাও করে করে নিলাম। আর তোমাদের দাদাভাই কী বলো তো সেরকমভাবে বাজার মানে এর আগে সেইভাবে করেনি, কারণ আমার শ্বশুরমশাই বাজার করতো, তো ওর সেরকম আইডিয়া থাকে না, ওই জন্য অনেক সময় আমাকেই নিয়ে যায়।
তো এখানে এই যে এই কি বলবো, উনি আর্মিতে জব করতেন। তো ওনার বাড়ি হলো দার্জিলিংয়ে। তো কথা বলছিল তোমাদের দাদা ভাই পাশে ওই এসবিআই অফিসে, এসবিআই ব্যাংকে আর কি চাকরি করছে উনি। তো দেখো ঘরবাড়ির কী অবস্থা করে রেখেছে, সেটাই একটু শেয়ার করার জন্য আর কি ভিডিও করা, তোমাদেরকে দেখানো যে তোমাদের দাদাভাই কী অবস্থা করে রেখে দিয়েছে। তো দেখো, তো ওখানে তো দেখলে দেবোত্তমা এসেছিলো দেখা করতে। যখনই আমরা আসি তখন মোটামুটি ও দেখা করতে আসে, কতদিন পরে আসলে আন্টি, এরকম একটা ব্যাপার। তো তোমাদের দাদাভাই সব ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। আর এই যে আমাদের মেঝেটা এরকম লাগছে, কিন্তু এটা ক্যামেরাতেই এরকম মনে হয়, কিন্তু নর্মালি ওরকমটাও না। তো তারপর দেখো এই যে সব কিছু এলোমেলো হয়ে আছে, যেটা আমার একদমই পছন্দ না, কিন্তু কি আর করা যাবে।
ওয়ান। তো বাড়ি থেকে তো কোনো ইন্ট্রো দেওয়া হয়নি, কারণ ভিডিও করার কোনো ইচ্ছা আমার ছিল না। তো আস্তে আস্তে মনে হলো যে একটা ভিডিও করাই যায়, কারণ ঘরে গিয়ে যা অবস্থা দেখবো সেটা একটু তোমাদেরকে শেয়ার করাই যাক। কারণ এর আগের বার যখন শ্বশুরবাড়ি থেকে এসেছিলাম অনেক কদিন থেকে, তো তখনও এসে সেই প্রচণ্ডই খারাপ অবস্থা ছিল ঘরে, মানে দুদিন তিন দিন লেগেছিলো এইসব সব কিছু পরিষ্কার করতে, জামা কাপড় কাচা থেকে শুরু করে সব কিছু। তো এবারও তাই সেম ব্যাপারই। তো মোটামুটি আসার কথা ছিল না বাড়ির থেকে, হঠাৎই আসা হলো কোনো একটা কারণে। তো কি বলবো, তো এখন মোটামুটি এসে এই মানে গোছানো গাছানো করবো মোটামুটি। আজকে তো সবটা করা সম্ভব না। এখন কটা বাজে দেখ দেখে দাও, সাতটা চুয়ান্ন বাজে, মানে প্রায় আটটা বাজে। তো এই মোটামুটি যেটুকু না করার সেইটুকুই পরিষ্কার করব, তো তারপর খাওয়া দাওয়া করবো। আর তো ভিডিওটা আমি বেশি বড় করছি না এখন আপাতত, কারণ অনেক ভিডিও আসবে, মানে এই ভিডিওতেই আসবে সেই কারণে। তো কী কী করি না করি সবটাই দেখতে পারবে। আজকে বা কালকে মিলিয়ে হয়তো একটা ব্লগ আসবে, তো দেখতে থাকো কন্টিনিউ।
আর ওই যে বাজারে গেছিলাম, তো তখনই হচ্ছে রুটি নিয়ে এসেছিলাম, কারণ তরকারি দিয়ে দিয়েছিলো আমার শাশুড়ি মা, তো সেই কারণে। আর যেহেতু অনেকটা রাত হয়ে গেছিলো আস্তে আস্তে, তো তারপরে ধরো ঘরটার গোছানো রয়েছে, সবটাই দেখতেই পাচ্ছ। এই যে ঘরে এসে রুমটা পুরো ফ্রেশ করা। তারপর হলো এই বিছানাটা আমি যেহেতু অনেক দিন ছিলাম না, সেই জন্য পুরো সব তুলে ঝেড়ে তারপরে পরিষ্কার করে গুছিয়ে গোছাতে হয়, কারণ অনেক দিন না থাকলে বলা যায় না, কিছু থাকতেই পারে, একটা সেফটির জন্য সব ঠিকঠাক করে। আর ঝুড়িতে দেখলে হচ্ছে ফল নিয়ে এসেছিলাম কালকে, মানে ট্রেনে আসতে আসতে ফল যেটা যেটা আমার ইচ্ছে হয়েছিল বিক্রি করছিল, তো সেগুলো নিয়েছিলাম। শীতের জন্য তো এখন হচ্ছে কমলা লেবু স্পেশাল আর কি। তো তারপরে তোমাদের দাদাভাই সকালবেলা উঠে ওই ছটা সাড়ে পাঁচটা ছটা বাজে ও ডিউটি চলে গেল। আমি ওকে কোনো রকমে সব জোগাড় করে দিলাম, মানে খাবার টিফিন, একটা ছোটোখাটো Tiffin করে দিলাম, তো খেয়ে বেরিয়ে গেল।
Hello everyone, good morning. তো আজকের থেকে আবারও আজকে আর একটু ভিডিও শেয়ার করব। কালকে কিছুটা করেছিলাম, আজকে করব, সেই কারণে ভিডিও রেডি করছি আবারও। তো সকালে অনেক কাজবাজই হয়ে গেছে, দেখলে যে তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে ভোরবেলা ডিউটিতে, কারণ এখানে হচ্ছে অমিত শাহ আসবে, তো সেই জন্য এই যে বর্ডার, বর্ডারের ওখানে কিছু একটা উদ্বোধন আছে, তো ওখানে আর কি অনুষ্ঠানটা রয়েছে, প্রোগ্রাম রয়েছে, তো ওখানেই গেছে আজকে ডিউটিতে। তো সকালের কাজবাজ সব মোটামুটি হয়ে গেছে, ঘর মোছাটা বাকি আছে, কারণ এসে বুঝতেই পারছো সব অনেক কদিন পরে আসলে মানে এমনিতে এই ঘরে দু একদিন পরে আসলেও নোংরা হয়ে যায় না থাকলে কেউ। তো এখন অনেক কাছাকাছি করেছি, আরও কিছু বাকি রয়েছে কাজ। তো চলো ভিডিওটি কন্টিনিউ করো। এই যে কত কাছাকাছি করেছি, এখনও প্রচুর বাকি রয়েছে, যেগুলো মানে বাইরে ছিল সবই কাছাকাছি করতে হবে। এই যে তোমাদের দাদা ভাইয়েরই বেশিরভাগ সবটা, আমার কিছু আছে, আর বিছানার চাদর, বালিশের কভার, এই সব কিছু। তো চলো এগুলো মেলে দিই, তো এগুলো মেলে দেবো এখন, পরে আবার আসছি।
তো এইদিকে দেখতেই পাচ্ছ বাসনপত্র, তারপরে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, রান্নার মানে গ্যাস ওভেন সব কিছু। তো তারপরে আর সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো তারপরে দেখতে পাচ্ছ তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এলো। ও এখন আমার রান্নাবান্নাও হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করবো দুজনে একসঙ্গে। আর এখানে কিছু টিফিন দিয়েছিল, তো কী কী দিয়েছিলো একটু পরে তোমাদেরকে শেয়ার করব। তো এখন খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের দাদাভাই বলেছিল ও খেয়ে আসবে, কারণ কতটা বেলা যাবে না যাবে। তো তারপরে আমি আমার মতোই করেছিলাম, ভাতটা একটু পরিমাণে বেশি করেছিলাম। তো তারপরে ও আসলো, সেই জন্য দুটো ডিম ভেজে নিলাম। তো তারপরে খাওয়া দাওয়া করে এখন রাতে সেই যে টিফিনটা ছিল দিয়েছিল তোমাদের দাদাভাইকে, সেটা এখন তোমাদেরকে শেয়ার করছি।
আর রল
চলো কী কী রয়েছে।
রল নেবে?
তো এই যে ফ্রুটির একটা জুস রয়েছে, আর হলো কিছু বিস্কুট, কেক, হচ্ছে আরও কিছু, মানে যেহেতু অনেক কদিনের ভিডিও আমার ঠিক খেয়াল নেই।
দেখি কি আছে।
এই যে দেখতেই পাচ্ছ বিস্কুট রয়েছে, কেক রয়েছে, লাড্ডু রয়েছে, মিষ্টি রয়েছে, তো অনেক কিছুই ছিল মোটামুটি। হুম অনেক কয় মানে তিন দিন দু তিন দিন ধরে খাওয়া গেছে, ভুজিয়া ছিল। তো তো ভিডিওটা যেহেতু এন্ড করা হয়নি, তো সেই কারণে কিছু ফটো দিয়ে তোমাদেরকে শেষ করার জন্য আবারও এলাম। তো ভিডিওটা জানি না কেমন কি লেগেছে, যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিও, আর সবাইকে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও। আর এরপরে আসবে হচ্ছে আমরা যে ক্যান্টিনে গেছিলাম সেই ভিডিও, তো আশা করি বেশ ভালোই লাগবে ওই ভিডিওটা। তো সেই পর্যন্ত সবাই আমার সঙ্গে থেকো, ভালো থেকো, সবাই সুস্থ থেকো।